চলো।
টাকা টাকা দিয়েছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, এক হাজার।
কত? কেন?
কেন ওই সদস্যরা বলছে, অনেক দিন ধরেই বলছে, আমি দিয়ে দিচ্ছিলাম না, বলছে তাড়াতাড়ি করে পারমিশনটা নিয়ে আসো, ওখান থেকে পারমিশন না হলে হবে না।
কিসের পারমিশন?
আমরা বললাম যে সরকারি ঘর আবার কিসের পারমিশন লাগবে?
হুম,
তো বলছে কি পারমিশন না হলে ঘর হবে না,
হাতে তোলো,
পারমিশনটা কিসের জিজ্ঞেস করলাম না।
তোলো, একটু তোলো।
পঞ্চায়েত থেকে পারমিশন আনতে হবে তোমাদের।
পারমিশন মানে পারমিশনের জন্য টাকা দিতে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা করে।
কত টাকা? তা আপনি পারমিশন নিলেন নাকি?
হ্যাঁ, এই এই কাগজটা দিল,
কি বললো
তা কাগজটা দিল যে তারপরে ওরা কি কি লিখলো কি জানি, আবার এই আধার কার্ডের লিঙ্ক লিঙ্ক করলো, তাও লিঙ্ক হয়নি আমার। লিঙ্কটা ওখান থেকে দিলাম, তো ওখান থেকে হলো না, বললো বাইরের থেকে এই লিঙ্ক করে নিয়ে আসো, ওটি ওটিপি ঢোকে নাই ফোনে।
দিয়ে তারপর?
তারপরে আমরা চলে আসলাম। আমি জিজ্ঞেস করলাম যে আমি না আসলে হবে তো, আমি রোজ রোজ যাই লোকের কাজ করি, এবারে দুইজন মানুষ গেছে, আমার চল্লিশ টাকা খরচ হয়ে গেছে। সেই কথাও বললাম যে আমি আসবো যাবো একবারে বললে তো হয়ে যায় ঝামেলা, তা আমি বারবার করে আসবো যাবো, তাহলে আমার এই যে চল্লিশ টাকা হয়ে যায়, চল্লিশ টাকা থাকলে আমার একদিন খাওয়া হয়ে যাবে।
আপনার নামে ঘর এসছে নাকি?
হ্যাঁ, আমার নামে ঘর এসছে ছবিটা।
হ্যাঁ, তো মানে ঘরে ঘরের পর টাকা পেয়েছেন?
হ্যাঁ, এই ষাট হাজার টাকা পাইছি ঘরে।
প্রথম কিস্তি।
হ্যাঁ, প্রথম কিস্তি।
আর দ্বিতীয় কিস্তি?
দ্বিতীয় কিস্তি এখনও টাকা ঢোকে নাই তো।
দ্বিতীয় কিস্তির জন্য কি হাজার টাকা দিতে হয়েছে?
না, প্রথম কিস্তি জানি বলছে যে এই লিনটান পর্যন্ত ঢালাই হয়ে গেলে তারপরে নাকি আর টাকা দেবে না।
হুম,
ইনকোয়ারি করতে আসবে তখন বললো কি টাকা দেবে না, ইয়ে সার্টিফিকেট না হলে টাকা দেবে না, ওই পারমিশন না হলে।
পারমিশন লাগবে।
হ্যাঁ, লাগবে
তো পারমিশনের জন্য কি করতে হবে?
পারমিশন জন্য ওই যে পঞ্চায়েত থেকে টাকা দিয়ে সার্টিফিকেট আনতে হবে, এটা আনতে হবে, হাজার টাকাই করে দিতে হবে।
হাজার টাকা দিতে হবে, তারপর পারমিশন পাবে,
হ্যাঁ, তারপর পারমিশন পাবে।
তারপর দ্বিতীয় টাকা ঢুকবে, ওইটাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো টাকা দিলেন কেন?
এবার আমরা কি করব, আমরা কি জানি এইসব বুঝি কিছু? আগে আমি তো প্রথম দিচ্ছিলামই না, এই এই সেই সোমবারের দিন আমি টাকাটা দিলাম।
কোন সদস্য বললো আপনাকে যে দেওয়ার জন্য?
এই যে সল্টু, সল্টু সল্টু
হুম,
সল্টু কি?
অজয়, হ্যাঁ অজয় বিশ্বাস নাকি,
অজয় কি? চন্দ্র। চন্দ্র। চন্দ্র।
অজয় চন্দ্র
হ্যাঁ
কি নাম?
কি কি বললো অজয়?
অজয়। ও বললো যে তুমি কাকি তাড়াতাড়ি টাকাটা দিয়ে আসো, না পারমিশন নিয়ে আসো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, এরকম করছে।
সরকারের সরকার তো টাকা দিচ্ছে বাড়ি করার জন্য, তাহলে পারমিশনের জন্য আবার হাজার টাকা নিচ্ছে কেন?
হ্যাঁ, এবার আমরা কি করে জানবো, সবার কাছ থেকে নিচ্ছে। আবার আমি তারপরে আমি ওই চায়ের দোকানে ওর কাছে জিজ্ঞেস করলাম, তা বললো ওই নিতার কাছে জিজ্ঞেস করা হলো, নিতাইও বললো হ্যাঁ টাকা দিতে হবে। তখন কি করবো, সেও তো উপপ্রধান, উপপ্রধান।
কে নিতাই কে? উপপ্রধান।
হ্যাঁ, ও বললো হ্যাঁ দিতে হবে।
সে কি বললো?
সে কি বললো? কত টাকা দিতে হবে?
তারপরে আমি হ্যাঁ,
কত টাকা দিতে হবে বললো?
এক হাজার টাকা করে দিতে হবে।
দিয়ে আপনি টাকা দিলেন, এই রিসিপ্টটা দিল নাকি আপনাকে?
হ্যাঁ,
কিসের জন্য টাকা লেখা আছে রিসিপ্টে?
জানি না, আমি পড়াশোনা জানি না।
আচ্ছা,
আপনি একাই থাকেন?
না, আমার দুটো ছেলে মেয়ে থাকে, একটা ছেলে ছোটো আর মেয়েটা।
আর কোন পঞ্চায়েতে টাকা দিয়েছেন আপনি?
এই যে দুর্গা গ্রাম ঝাড়খণ্ডের।
দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতে।
হ্যাঁ হ্যাঁ,
কে নিয়েছে টাকাটা সেটা জানেন? মানে কাকে দিয়েছেন আপনি টাকাটা?
সেটা তো আমি নাম জানি না।
মানে পঞ্চায়েতেরই কাউকে দিয়েছেন?
হ্যাঁ।
সরকারি আবাস যোজনার জন্য আপনাকে টাকা দিতে হলো?
হুম,
কি বলে মানে না হলে কি পারমিশন দেবে না, না সেকেন্ড কিস্তির টাকা?
হ্যাঁ, পারমিশন দেবে না বললো।
সেকেন্ড
টাকা না দিলে পারমিশন দেবে না?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
সবিতা দাস।
কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন এটা ঘরটা?
ঘরটা তো অনেক দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, এই জল জল জমে গেছিলো এই কি মাসে, নভেম্বর।